Bashar আল আসাদের পতনের পর সিরিয়ার নিয়ন্ত্রিত গোলান মালভূমির একটি বড় অংশ দখল করে নিয়েছে ইসরায়েল। ইসরায়েলি বাহিনী ওই অঞ্চলের পাঁচটি গ্রামের বাসিন্দাদের ঘরে থাকার নির্দেশ দিয়েছে। বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, গোলান মালভূমির বাফার জোনে প্রবেশ করেছে তাদের বাহিনী। উনিশশো চুয়াত্তর সালের যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী অঞ্চলটিতে এই বাফার জোন ঘোষণা করা হয়েছিল। নেতানিয়াহু আরও বলেন, পুরনো ওই চুক্তি কার্যত ধ্বংস হয়ে গেছে। সিরীয় সেনারা তাদের অবস্থান ছেড়ে চলে যাওয়ায় আমরা বাধ্য হয়েছি এমন পদক্ষেপ নিতে। আমাদের সীমানায় কোনো শত্রু শক্তির উপস্থিতি আমরা বরদাস্ত করব না। এদিকে গোলান মালভূমির দখলকৃত অংশের কৃষি এলাকাগুলো সামরিক অঞ্চলে রূপান্তরিত করা হয়েছে এবং কিছু স্কুল অনলাইনে পাঠদানের ব্যবস্থা করেছে। ইসরায়েলের সরকারি সম্প্রচার মাধ্যম ক্যানের খবরে বলা হয়েছে, আমরা দক্ষিণ সিরিয়া ও দামেস্কো বিমানবন্দরে গোলাবারুদের গুদামে হামলা চালিয়েছি, কারণ সেগুলো সশস্ত্র গোষ্ঠীর হাতে পড়ার আশঙ্কা ছিল।